সম্মানিত হাজিরিন, আমাদের আচরণ দেখলে মানুষ আমাদের ঘৃণা করে। কারণ দেখেন, আপনারা আরেকটা বিষয় হয়তোবা শুনেছেন, জল্লাদ শাহজাহান কয়েকদিন আগে, কয়েক মাস আগে তিনি জেলখানায় থেকে মুক্তি পেয়েছিলেন, ঠিক কিনা? এই জল্লাদ শাহজাহান তিনি যখন জেলখানা থেকে মুক্তি পেলেন, এই জল্লাদ শাহজাহানকে এমন ভাবে জেলখানা থেকে মুক্তি দেওয়া হলো, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর সকল সেকশনের প্রশাসনরা তাকে মন্ত্রীর মতো সংবর্ধনা দিয়ে জেল থেকে তাকে মুক্তি দিলেন। আর এই জল্লাদ শাহজাহান জামাতের এমন কোন নেতাকর্মী নাই তাকে ফাঁসি ঝুলায়নি, এমনকি এরশাদ শিকদারকেও তিনি ফাঁসির মধ্যে ঝুলাইছেন। এরকম বিভিন্ন নেতাকর্মী, ব্যাটাম ব্যাটাম প্লেয়ার যারা বড় ধরনের শক্তিধর, তাদেরকেও তিনি ফাঁসির কাস্টডিতে ঝুলাইছেন। এই জল্লাদ শাহজাহান তিনি জেলখানা থেকে মুক্তি পাওয়ার পরে বিয়ে করেছিলেন। আর বিয়ে করার পরে তিনি এমন একটা মেয়েকে বিয়ে করলেন, ছোট্ট একটা মেয়ে, কচি একটা মেয়েকে বিয়ে করার পরে এই মেয়েকে সে এমন ভাবে নির্যাতন করেছেন, প্রত্যেকটা দিন ওই মেয়ে সাক্ষাৎকার দিয়েছে, ওই মেয়ে বলেছে এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই এই জল্লাদ শাহজাহান সেক্সের ট্যাবলেট খেয়ে এসে আমার সঙ্গে মিলামেশা করে নাই, আমাকে নির্যাতন করে নাই, আমাকে অত্যাচার করে নাই। সম্মানিত ভাইয়েরা, আমি এটা বলতে চাই, যদি কোনো মানুষের ভিতরে কোরআনের ইলম থাকে, দিনের বুঝ থাকে, দিনের জ্ঞান থাকে, ওই মানুষ কখনো আরেকজন মানুষের উপর নির্যাতন করতে পারবে না, ঠিক কিনা বলেন? কোরআনের জ্ঞান যদি থাকে নির্যাতন নিপীড়ন করতে পারবে না। আজকে আমাদের উপরে নির্যাতন। সম্মানিত হাজিরিন, আপনারা অনেকে অবগত আছেন, গত কয়েকদিন আগে থেকে চলতেছে এই পৃথিবীর জমিনে, বাংলাদেশে নয় গোটা বিশ্বের মধ্যে মানুষ সব সময় এক একটার পর এক একটা বিষয়, মানে এক একটার পর এক একটা ইস্যু নিয়ে বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ সব সময় নাচানাচি করতেছে। কিন্তু এই সুযোগে মুসলমানদের যে ইমান চলে যাচ্ছে, এটা মুসলমান টের পাচ্ছে না, ঠিক কিনা বলেন? এই যে দেখেন, এখন আমাদের ভিতরে একটা আতঙ্ক চলছে, রাসেল ভাইপার নামের একটি বিষধর সাপ আমাদের মাঝে এসেছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই সাপ চলে গিয়েছে, বগুড়াতে এসেছে, অমুক জেলায় গিয়েছে, তমুক জেলায় গিয়েছে। এই সাপ বাংলাদেশে এসেছে, আমাদের এলাকায় এসেছে, আমাদের গ্রামে এসেছে। সাপের এই একটা ইস্যু নিয়ে আমরা বাংলাদেশের মানুষ নাচানাচি করতেছি, আমাদের ইসলামের কোনো গন্ধ বাসনা নাই। এই সুযোগে ইহুদি, খ্রিস্টান, ইসলাম বিদ্বেষীরা যে আপনার ইমান নিয়ে সিনেমিনি খেলতেছে, আপনি কি টের পাচ্ছেন? টের পাচ্ছেন না। আপনার বাংলাদেশ থেকে কক্সবাজারের একটি এলাকায় চায়না দেশ থেকে চীনারা তারা টার্গেট করেছে কক্সবাজারের ওই এলাকাটা তারা তাদের নিজেদের আওতায় এনে নিজের একটা দেশ বানাবে, একটি দেশ তারা বানাবে। আর এই সুযোগে কেউ একজন রাসেল ভাইপার বিষধর একটি সাপের নামে গুজব ছড়িয়েছে। এই বিষধর সাপ নিয়ে বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় লাফালাফি শুরু হয়েছে। আর এইদিকে বাংলাদেশের উপরে যে টার্গেট শুরু হয়েছে ইহুদি খ্রিস্টানদের, এই ইহুদি খ্রিস্টানদের টার্গেটকে মোকাবেলা করার জন্য একজন মুসলমান মাথা চাড়া দিয়ে দাঁড়ায়নি, ঠিক কিনা বলেন?
তাহলে আমাদের ইসলাম আছে কোথায়? কার কাছে আছে ইসলাম? আজকে আমি মুসলমান, আপনি মুসলমান, আপনার বাবা মুসলমান, আমরা ইসলাম পেয়েছি, আমরা মুসলমান হয়েছি, কিন্তু আমাদের পোশাক ইহুদি খ্রিস্টানদের মতো, আমাদের চালচলন, আমাদের আচার ব্যবহার ইহুদি খ্রিস্টানদের মতো, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা ইহুদিদের সংস্কৃতির মতো, এমনকি আমরা হেয়ার স্টাইল, চুল কাটি, এটাও খ্রিস্টানদের মতো, ঠিক কিনা কন? বিশ্বকাপ খেলা যখন শুরু হয়, বিশ্ব ক্রিকেট টি টোয়েন্টি খেলা যখন শুরু হয়, বিভিন্ন ধরনের খেলা যখন শুরু হয়, এই খেলার সময় আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশের ইয়াং তরুণ যুবকেরা তারা তাদের চুল কাটে, কাপড় গায়ে দেয়, গেঞ্জি পরে, টি শার্ট পরে, তারা সব কিছু করে ওই খেলোয়াড়দের মতো। একজন ইহুদি খ্রিস্টান খেলোয়াড় যদি হয়, ওই খেলোয়াড়ের মতো করেই আমি মুসলমানের সন্তান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, তারপরেও আমি আমি ওই খ্রিস্টানদের মতো করে চুল কাটি, খ্রিস্টানদের মতো করেই পোশাক পরি, তাহলে খ্রিস্টানদের সংস্কৃতি আমার ভেতরে, আমি মুসলমান কেমনে হলাম? শুধু নামে মুসলমান, কিন্তু কাজে মুসলমান নয়, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আপনারা হয়তোবা জানেন না, এখন বর্তমানে বিশ্বের জমিনে এমন অবস্থা চলছে, শুধু মানুষের মানে কি বলবো আর, মানুষ শুধু ইসলাম বিদ্বেষী যেইগুলি কাজ, ইসলাম বিরোধী যেইগুলি কাজ, এই কাজগুলি করা নিয়েই ব্যস্ত। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে ইসলামটাকে কায়েম করার জন্য নিজে যুদ্ধ করেছেন, সাহাবীরা যুদ্ধ করেছেন, আল্লাহ রাসূল রক্তাক্ত হয়ে জমিনের ময়দানে, জমিনের উপরে বেহুশ হয়ে পড়েছিলেন। আর সেই ইসলাম আমরা পেয়ে আজকে আমরা মুসলমান, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি নিয়ে আজকে আমরা ব্যস্ত। এদিকে আমাদের মানে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে ইহুদি খ্রিস্টানরা, এদিকে আমরা চিন্তা করি না। সম্মানিত ভাইয়েরা, এরপরে আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশের একজন তরুণী, একজন মেয়ে, কি একটা অবাক করা দেখেন কাহিনী, কি একটা অবাক করা কথা। বাংলাদেশের মানুষ আজকে কি পেল ভাই, আমি চিন্তা করে পাচ্ছি না কি পেল। একজন তরুণী ফেসবুক লাইভে এসে তার জীবন বৃত্তান্ত বলে সাজুগুজু করে কাজল লাগিয়ে, লিপস্টিক লাগিয়ে সুসাইড করেছে, আত্মহত্যা করেছে। কি ইসলাম পেলাম আমরা? কোন দেশে বসবাস করি আমরা? আমরা কেমন মুসলমান? আমাদের কি লাভ দুনিয়াতে থেকে? আমরা কেন আসলাম দুনিয়াতে, যেখানে আমরা সাজুগুজু করে আমাদের লাইফ স্টাইল মানুষদেরকে দেখে আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়া লাইভে এসে আমরা আত্মহত্যা করি। মেয়েটি যে কথাটি বলেছিলেন, মেয়েটি বলেছিল, আমার মা আমার বাবা তারা ঝগড়া করে একে অপরের সঙ্গে আলাদা হয়েছে। মেয়েটি বলছেন যে আমি কি আমার মাকে বলেছিলাম যে তুমি আলাদা হয়ে যাও? আমি কি আমার বাবাকে বলেছিলাম তুমি আলাদা হয়ে যাও?
আমি তো তাদেরকে বলি নাই, তারা তাদের নিজেদের ব্যক্তিগত কিছু কাজকর্মের দ্বারা তারা ঝগড়া করে আলাদা হয়েছে, আর সেই বিষয় নিয়ে এই ইস্যু ধরে আমার স্বামীর বাড়ি থেকে আমাকে কথা শুনতে হয়। এমনও স্বামী আছে, কুলাঙ্গার স্বামী, বদমায়েশ স্বামী, যেই স্বামী স্ত্রীর সামান্য যদি কিছু উনিশ বিশ পায় ওই স্ত্রীর উপরে নির্যাতন করে, স্ত্রীকে মারধর করে, স্ত্রীকে গালিগালাজ করে। কেন ভাই, আপনার স্ত্রীকে আপনি কেন গালিগালাজ করবেন? আপনারা বলেন এমন মানুষ আছে না নাই? আছে না নাই? সমাজের মধ্যে সামান্য কিছু যদি একটা কথাই আছে না বাংলা ভাষায়, পান থেকে যদি চুন খসে তাহলে স্ত্রীর উপরে নির্যাতন। ওই বেটাকে বাইরে যখন মানুষ ধরে কিলাই, রাস্তার মানুষ ধরে পিটাই, রিক্সাওয়ালা ধরে পিটাই, শ্রমিকরা ধরে পিটাই, কিছু বলতে পারে না, বিড়ালের মতো আর কুকুরের মতো। কুকুরকে যখন চার পাঁচটা কুকুর ধরে ধাবাড়ি দেয়, ওই আরেকটা কুকুর কিন্তু লেজটা তার নিজের পাশার মধ্যে নিজে দিয়ে দৌড়ায়, ঠিক কিনা বলেন? এই ব্যক্তি, এই মানুষ রাস্তায় মানুষ ধরে পিটায়, বাজারে মানুষ ধরে পিটায়, সে কিছু বলতে পারে না, যত মর্দানি আর ক্ষমতা সব বইয়ের কাছে, ঠিক কিনা বলেন? এই মর্দানির কোনো দাম নাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সঙ্গে যে আচরণ করেছেন, সন্তানদের সঙ্গে যে আচরণ করেছেন, সমাজের মানুষের সঙ্গে যে আচরণ করেছেন, এই একই আচরণ করার কারণে সমাজ সংস্কারকমূলক তিনি কাজ করেছেন। মদিনায় সোনার মদিনা পরিণত করেছেন, মদিনার মানুষকে সচ্ছল সুন্দর একটি জীবন দান করেছে। সুবহানাল্লাহ বলেন। যে গোপালগঞ্জে গোপালগঞ্জে মকসুদপুর গ্রামে গাছ কথা বলতেছে, ওখানে আমাকে যেতে হবে। গোপালগঞ্জ মকসুদপুরে গাছ কথা বলতেছে, কান লাগিয়ে শুনবো। গাছে সালাম দিলে গাছ বলে হুম হুম হুম। আমি যদি বলি তুমি মেয়ে না ছেলে, বলে মেয়ে। গাছ কথা বলতেছে। এখন আপনার চিন্তা করেন, গাছ কথা বলতেছে, গাছ কি কথা বলতে পারে? গাছের কি এইরকম কোনো ইয়ে আছে কথা বলার মতো? কথা বলতে পারে না। এটা একটা গুজব, এটা একটা আতঙ্ক বাংলাদেশের মধ্যে। দেখলাম ওই গোপালগঞ্জের চেয়ারম্যান ওই গাছটা কিছুদিন পরে কেটে ফেলে দিয়েছে। তাহলে আমরা বাংলাদেশের মানুষ শুধু হুসুকে বাঙালি, কি হুসুক উঠে আর আমরা সেটা নিয়ে লাফালাফি করি, কিন্তু এদিকে যে আমাদের মানে শেষ হয়ে যাচ্ছে, এদিকে আমাদের গুরুত্ব নাই। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা নিজের থেকেই নিজেদেরকে সংশোধন করব, আমরা সংশোধন হয়ে যাব। কেউ কারো উপরে নির্ভরশীল হব না, কেউ কারো উপরে চলবো না। আর আমরা তো ইয়াং ছেলে পেলে এবং ইয়াং মেয়েরা টিকটক নিয়ে ব্যস্ত, এটা আপনারা জানেন নাকি জানি না। ছোট্ট একটা মেয়ে ছোট থেকে টিকটক করতে শুরু করেছে, টিকটক ছোট থেকে করে বড় হয়েছে, স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটিতে যায়, পুরা জীবন তার টিকটকের উপরে। বিয়ে হয়েছে, তাকে সাজায়া দেয়, গুছায়া দেয়, সেটাও টিকটক। বাসর ঘরে যায়, এটাও টিকটক। এমনকি সংসার জীবন চালায়, এটাও টিকটক। বাচ্চা লালন পালন করে, সে বাচ্চা গর্ভে ধারণ করছে, এটাও টিকটক। বাচ্চা জন্মগ্রহণ করেছে, সেটাও টিকটক। বাচ্চা বড় হয়েছে, ওটাও টিকটক। মানে তার জিন্দেগিটাই টিকটকের উপরে।
এমন মানুষ আছে না নাই? এমন ইয়াং আছে না নাই? তার পুরা জিন্দেগি টিকটকের উপরে। আরে ভাই, টিকটক দিয়ে তার জিন্দেগি, এখানে দিন নাই, ইসলাম নাই, কিচ্ছু মানলো না। তাহলে তুমি কি মানুষ? তুমি কি মানুষ? মানুষের কাতারে ধরা যায় না। সম্মানিত ভাইয়েরা, এইসব কাজ থেকে নিজেদেরকে সেভ করে, নিজেদেরকে সংশোধন করে আমরা দূরে চলে আসব। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েতি বাণী নসিব করে আমরা সবাই আল্লাহর দ্বীনের আশ্রয়ে আশ্রিত হয়ে আল্লাহ পাক যেন সবাইকে ইমানদার হিসেবে এই দ্বীনের উপরে অটল থেকে কবর পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজকের আলোচনা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।